নজর রাখবো পরবর্তী সংবাদে। শ্রমিকদের প্রাপ্য মজুরির দাবিতে এক প্রকার দীর্ঘদিন ধরেই আলোচনা বা আন্দোলন করছিলেন তারা। তবে এরই মধ্যে সিআইটিইউ ত্রিপুরা ইটভাটা শ্রমিক উন্নয়নের উদ্যোগে আজ ইটভাটা শ্রমিকদের কাজের প্রাপ্য মজুরি নিয়ে মালিক কর্তৃপক্ষের তালবাহানা বন্ধ করা এবং অবিলম্বে শ্রমিকদের প্রাপ্য মজুরি অর্থ দেওয়া সহ চার দফা দাবিতে আজ বিক্ষোভ প্রদান বিক্ষোভ করেছে এবং একই সাথে বলা যায় গণ অবস্থানে অফিস লেন এলাকায় তারা সামিল হয়েছে সিআইটিইউ ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে। গোটা বিষয়কে ঘিরে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
এখানে তো আলোচনা হবে আমাদের সিআইটিইউর অন্তর্ভুক্ত যে ইটভাটা শ্রমিক ইউনিয়ন, এই ইউনিয়নের উদ্যোগে আজকে এখানে এই শ্রম দপ্তরের অফিসের সামনেই অবস্থান। আপনারা জানেন যে আমাদের রাজ্যে যে ইটভাটাগুলো হয়েছে, এই ইটভাটার শ্রমিকরা যখন বামফ্রন্ট সরকার থাকতো তখন ওই যে সময়, শীতকালীন সময় ইট উৎপাদিত হতো, উৎপাদনের পর তারা যখন বাড়ি চলে যেতেন, বিশেষ করে মাইগ্রেন্ট ওয়ার্কার বাইরের রাজ্য থেকে যারা আসতেন, তাদেরকে শ্রম দপ্তরের অফিসারের সামনে, ইন্সপেক্টরের সামনে তাদের কত মজুরি হয়েছে সমস্ত কিছু তারা বুঝে নিতেন, টাকা পয়সা ফেরত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে সিআইটিইউ ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকেই আজ বিক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করেছে তারা এবং পাশাপাশি বলা যায় শ্রমিকদের কাজের প্রাপ্য মজুরি নিয়ে আজ মালিক কর্তৃপক্ষের তালবাহানা বন্ধ করা সহ একাধিক দাবিতে আজ তারা সরব হয়েছে এবং অবিলম্বে শ্রমিকদের প্রাপ্য মজুরি অর্থ দেওয়া সহ চার দফা দাবিতে আজ তারা অফিস লেন শ্রমিক দপ্তর অফিসের সামনে আজ বিক্ষোভ প্রদান করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।